কাঁচরাপাড়া কালীনগর রোড কাঁচরাপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে অবস্থিত। আজ সকালে যে বোমা বিস্ফোরণ ঘটনা ঘটে, ইতিমধ্যেই দুজন আহত হয়েছেন। তারা কল্যাণী জওয়াহরলাল মেমোরিয়াল উম, হসপিটালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই পর্যবেক্ষণ করে গেছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অলোক রাজরিয়া। ইতিমধ্যেই সেই স্থানে সরজমিনে পর্যবেক্ষণ ও তদন্ত চালাচ্ছেন CID.
তুমি শোনো, তুমি শোনো। নমস্কার, পূর্ব বেঙ্গল নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। মুহূর্তে দেখা যাচ্ছে কাঁচরাপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে যে প্রকাশ এই মুহূর্তে এখন বম স্কোয়াডের যে টিম, সে বম।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.